আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ হচ্ছে কি আমাদের এগুলো সব ওয়ান ওয়ে, ম্যাক্সিমাম হচ্ছে ওয়ান ওয়ে ডিরেকশন দেখানো হয়েছে। তো একমুখী চলাচলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। আর কোনো প্রকার ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিকের প্রয়োজন হবে না।
ব্যস্ততম সড়কগুলোতে একদম যানজট লেগেই থাকে। যানজট লাগার ফলে প্রায় 3.2 মিলিয়ন কর্মঘণ্টা প্রতিদিন আমাদের বাংলাদেশে নষ্ট হইতেছে। এইটাও হইবে না, যানজট তো নিরোধন হবে, এমনকি দুর্ঘটনাও নিরোধন হবে আমাদের এই প্রজেক্টের মাধ্যমে।
Foot over bridge with green tunnel, এটা হলো কলেজের স্টুডেন্ট আছে বা লেকের স্টুডেন্ট আছে, তারা মূলত চায় না যে ওভারব্রিজ পার করতে, কারণ তাদেরকে এখন যতই ওভারব্রিজ দেওয়া হয় কিন্তু দেখা যাচ্ছে যে তারা আকর্ষণ অনুভব করে না বা আগ্রহী না।
দেশের সড়ক মহাসড়ক দিন দিন আরও প্রাণঘাতী হচ্ছে। সরকারি হিসাবই বলছে 2023 সালে দেশের সড়ক দুর্ঘটনায় ৫,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সড়ক পরিবহন খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বিআরটি এর তথ্য অনুযায়ী গত বছরে প্রতিদিন সড়কে প্রায় ১৪ জনের মৃত্যু হয়েছে। তবে এর বেশিরভাগ প্রাণহানি ঘটেছে মোটরসাইকেল দুর্ঘটনায়। তবে এবার সেই দুর্ঘটনা এড়াতে এবং যানজট নিরসনে ট্রাফিক ফ্রি রোড ইন্টারসেকশন তৈরি করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের ৩ শিক্ষার্থী এবং এই ডিজাইন ন্যাশনাল স্টিম অলিম্পিয়াডে দ্বিতীয় স্থান জায়গা করে নিয়েছে। তাদের দাবি, এই প্রজেক্ট বাস্তবায়ন হলে কমবে যানজট এবং দুর্ঘটনা।
আমাদের প্রজেক্ট হচ্ছে the future of transportation. তো আমরা সবাই জানি যে আমাদের দেশের যে ফ্লাইওভারগুলো সাধারণত হচ্ছে গিয়ে যে কোনো একদিকে মুভ করতে পারে। তো আমাদের এই প্রজেক্টের বিশেষত্ব হচ্ছে যে আমরা লেফট টার্ন, রাইট টার্ন এবং you turn, মানে সবগুলোই এখানে দেখানো হয়েছে যে আমরা কিভাবে কম খরচে এবং স্বল্প জায়গায় আমরা এটা বাস্তবায়ন করতে পারি। এবং হচ্ছে আমাদের প্রজেক্টটা বেসিক্যালি দুইটা পার্টে বিভক্ত। ফার্স্ট অফ অল হচ্ছে foot over bridge traffic signal free road intersection এবং সেকেন্ড পার্ট হচ্ছে foot over bridge with green tunnel. তো আমরা একটা বিষয় জানি যে আমাদের দেশে ফুটওভার ব্রিজ অনেক আছে, কিন্তু সাধারণত আমরা এটা ব্যবহার করতে অতটা আগ্রহী না। তো আমি এখানে কী করেছি, সবুজায়নের দিকটা একটু বিশেষত্ব দিয়েছি, পাশাপাশি হচ্ছে গিয়ে কীভাবে কম খরচে, তো আমাদের দেখা যাচ্ছে আমাদের তিনটা লক্ষ্য, একটা হচ্ছে যে জীবন বাঁচানো, আর একটা হচ্ছে কম খরচে এটা বাস্তবায়ন করা, আর হচ্ছে কি অল্প অল্প জায়গার ভিতরে কীভাবে আমরা করতে পারি। আচ্ছা, আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ হচ্ছে কি আমাদের এগুলো সব ওয়ান ওয়ে, ম্যাক্সিমাম হচ্ছে ওয়ান ওয়ে ডিরেকশন দেখানো হয়েছে। তো একমুখী চলাচলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। আর কোনো প্রকার ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিকের প্রয়োজন হবে না। আমরা একটা জিনিস লক্ষ্য করবো, আমি আমার ট্রাকে চলতেছি কিন্তু অন্যজন এসে হুট করে ডানে বা বামে মোড় নিল, কিন্তু আমাদের এই প্রজেক্ট কাঠামোটা এমনভাবে স্ট্রাকচার করা, ডিজাইন করা, যাতে হচ্ছে গিয়া মানে যে যেই লেনে যাবে সে আগে থেকেই সেপারেট হয়ে যাবে, তো অন্যজনের সাথে সংঘর্ষ হওয়ার কোনো পসিবিলিটি থাকছে না।
দুর্ঘটনা কিভাবে রোধ করা সম্ভব? আমরা দেখি যে আমাদের যে ফ্লাইওভারগুলোতে যখন গাড়ি চলাচল করে তখনও মাঝে মধ্যে ট্রাফিক সিগন্যাল, আমাদের বাংলাদেশের ফ্লাইওভারগুলোতেও ট্রাফিক সিগন্যাল দেয় মাঝে মধ্যে অনেক জায়গায়, কিন্তু আমাদের যে প্রজেক্টটা করা এখানে কোনো ধরনেরই ওই রকমের ট্রাফিক সিগন্যাল প্রয়োজন হইবে না, কারণ আমাদের জায়গা থাকবে অনেক বেশি। আর আপনি যে বললেন দুর্ঘটনা কীভাবে এড়াবে, দুর্ঘটনা হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকের লেনে চলবে, আগে থেকে ডিভাইড হয়ে যাবে, দেন প্রত্যেকে প্রত্যেকের লেনে চলে যাবে। এই ক্ষেত্রে আর দুর্ঘটনা মানে হওয়ার সম্ভাবনা নাই। এখানে আমাদের স্পেস থাকবে একটু বেশি, এই ক্ষেত্রে গাড়ি সংঘর্ষ হবে না।
এই জন্য দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম মুক্তভাবে চলাচল করবে গাড়ি, যে যার ফ্লোতে থাকতে পারবে। এমনকি আমাদের দেশের যে ব্যস্ততম সড়কগুলোতে একদম যানজট লেগেই থাকে, যানজট লাগার ফলে প্রায় 3.2 মিলিয়ন কর্মঘণ্টা প্রতিদিন আমাদের বাংলাদেশে নষ্ট হইতেছে। এইটাও হইবে না, যানজট তো নিরোধন হবে, এমনকি দুর্ঘটনাও নিরোধন হবে আমাদের এই প্রজেক্টের মাধ্যমে।
এটা হলো আমাদের the future of transportation. জি, এটা হলো traffic signal free road intersection and foot overbridge with green tunnel. এখন আমার এইটা মূল ব্যবহার হলো যেখানে চারটা রাস্তা একত্র হবে, অর্থাৎ চারটা চৌমাথা যেটাকে আমরা বলি, এটা মূলত বরিশাল চৌমাথার আদলে বানানো। তো এখানে আমাদের চৌমাথাগুলো হয় কি, অনেক অ্যাক্সিডেন্ট হয়, প্লাস অন্যান্য যে সমস্যাগুলো, যানজট হয়, এরপরে সংঘর্ষ হয়। এখান দিয়ে যে কোনো গাড়ি যে কোনো দিকে মুভমেন্ট করবে উইদাউট কোনো ইন্টারসেকশন ছাড়া এবং কোনো সংঘর্ষ হবে না। এই একটা বিষয়গুলো। আর হলো আমাদের গ্রিন টানেল আছে। তো গ্রিন টানেলটা বিষয় হলো আমাদের foot over bridge with green tunnel. এটা হলো কলেজের স্টুডেন্ট আছে বা লেকের স্টুডেন্ট আছে, তারা মূলত চায় না যে ওভারব্রিজ পার করতে, কারণ তাদেরকে এখন যতই ওভারব্রিজ দেওয়া হয় কিন্তু দেখা যাচ্ছে যে তারা আকর্ষণ অনুভব করে না বা আগ্রহী না যে এটার উপর দিয়ে যাবে বা পার হবে, এরকম না। আমরা কি করছি, এখানে নতুন প্রযুক্তি ইউজ করছি, এখানে দৃষ্টিনন্দন করছি এবং এটা আকর্ষণীয় করার জন্য আমরা গ্রিন টানেল দিয়েছি। এখানে কাচের গ্রিন টানেল দেওয়া হবে এবং পরিবেশ বান্ধব, যার ফলে তারা আকর্ষিত বোধ করবে এবং আগ্রহের সহিত তারা এটার উপর দিয়ে যাবে। তো মূলত আমাদের এটাই হলো পুরোপুরি প্রজেক্টের মূল উদ্দেশ্য। অন্য অন্যগুলো যেমন দেখা যায় 400 কোটি 500 কোটি, কিন্তু এটা সব মিলিয়ে 120 কোটির ভিতর সম্পূর্ণ করা সম্ভব ইনশাল্লাহ।
সিরাতাল মুস্তাকিম, আমার সংবাদ।